So hey yo, what's up guys, this is Chudling Pong. So guys, আজকে আমি আপনাদেরকে দেখাবো, পিছনে কে যেন আমাদেরকে দেখছে, আচ্ছা ওটা বাদ। আজকে আমি আপনাদের দেখাবো যে কি দেখাবো, দেখানোর মতো কিচ্ছু নেই। এটা এমন একটা এলাকা যে দেখানোর মতো কিচ্ছু খুঁজে পাচ্ছি না আমি, কিন্তু আছে শুধু বড় বড় একটা পাখা। পাখাগুলো আপনাদেরকে দেখানো যেতে পারে, দেখুন আপনারা, এই যে কয়েকটা পাখা আছে বড় বড়। আচ্ছা, আমার সাথে আছে আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ডের নাম অনিক, চুদলিং পং অনিক। একটু অনেক একটু তোমার প্রোফাইলটা দেখাও, অনেক হাসি দিচ্ছে, মুখে নিতে হবে বলে। আসলে গাইজ, আসলে আমার ভ্লগ টক করার মতো পর্যাপ্ত সময় থাকে না, তারপরেও করতে হয় আর কি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা এত দূরে এসেছি আমি। তো সবাই ফলো করে দিবেন আমার আইডিটাকে, আর সামনে ভ্লগ পেতে চাইলে কমেন্ট করবেন যে ভ্লগ চাই, তাছাড়া কিন্তু আমি ভ্লগ বানাবো না, কারণ ভ্লগ বানানোর মতো পর্যাপ্ত সময়ও নাই আমার কাছে। So guys, see you tomorrow and লিমালা।